আমরা মুসলমান, সিংহের জাতি, আসমান আমাদের, জমিন আমাদের, সূর্য আমাদের, আল্লাহ আমাদের। এই পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমাদের জন্য সৃজন করেছেন। এই জন্য আল্লাহর নাম উচ্চ আওয়াজে নিতে চাই। সকলে জবান খুলে আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের পৃথিবীর আনাচে কানাচে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক নাই, ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের রক্তের সম্পর্ক নাই, ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের অর্থের সম্পর্ক নাই, ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের অন্য কোনো সম্পর্ক নাই। হা হা, তবে ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের ঈমানের সম্পর্ক, ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের আল্লাহর একত্ববাদের সম্পর্ক। ফিলিস্তিনের মুসলমানরা যেমনইভাবে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে, আল্লাহর রসুলকে শেষ নবী বলে বিশ্বাস করে, ঠিক তেমনিভাবে আমরাও আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বলে বিশ্বাস করি। এই জন্য ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতন নিপীড়নের শিকার হলে আমরা মুসলিম জাতি হিসেবে সেটা কশ্চিনকালেও সহ্য করে নিতে পারি না। এই জন্য পৃথিবীর আনাচে কানাচে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানরা নির্যাতন নিপীড়নের শিকার। এই মুহূর্তে যদি আমাদের আওয়াজ এত ছোট হয়, তাহলে বেঈমান নাস্তিক মুরতাদরা মনে করবে মুসলমানদের ঈমানের স্পৃহা নাই, মুসলমানদের ঈমানি শক্তি নাই। এই জন্য অত্র এলাকার মুসলমানদেরকে আমি আবারও বলবো, সকলে সমস্বরে একসাথে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার।